আপনারা দেখছেন Sangbad kholakhuli নিউজ।
আপনারা জানেন অভয়াকাণ্ডের কথা। আরজিকর মেডিকেল কলেজে 9ই আগস্ট খুন ও ধর্ষিতা হন সোদপুর সিআর পার্কের অভয়া। সারা দেশ, বাংলা তথা সারা ভারতবর্ষ এবং পৃথিবীর বাইরেও এই নিয়ে প্রতিবাদ সংগঠিত হচ্ছে, চাওয়া হচ্ছে সঠিক তদন্ত, বিচার। সেখানে দাঁড়িয়ে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে সমাজের বিভিন্ন বিশিষ্ট ব্যক্তি, সাধারণ মানুষের সাথে কথা বলছি। আমাদের কথায় কথায় বিভাগে আজকে কথা বলছেন ব্যারাকপুর সুস্থ জীবন হেলথ কেয়ার এলএলপির কর্ণধার ডাক্তার তুহিন কান্তি বিশ্বাস।
জানি ব্যারাকপুর সুস্থ জীবনের ডিরেক্টর আপনি, এবং আপনি নিজেকে একজন খুব মানে সেবামূলক এই প্রতিষ্ঠানের অনুগত যোদ্ধা বলে মনে করেন। এর আগেও কথা বলেছি। আজকে যে কাণ্ড ঘটে গেল আমাদের এই বাংলায়, এবং যে মেয়েটি মারা গেছে ঘটনাচক্রে আমাদের পত্রিকা যেখান থেকে বেরোয় তারই পার্শ্ববর্তী এলাকার মেয়ে, যাকে আমরা অভয়া বলছি। এই ব্যাপারে একজন ডাক্তার হিসেবে, একজন এরকম একটা ভালো প্রতিষ্ঠানের কর্ণধার হিসেবে আপনার প্রতিক্রিয়া কী?
ঘটনাটা কি ঘটেছে যে একটা মেয়ে, একজন ডাক্তার, সে একজন সরকারি বড় হসপিটালে ডিউটিরত অবস্থায় ধর্ষিত হয়েছেন এবং খুন হয়েছে। কে করেছে? একজন ধরা পড়েছে, কিন্তু তার পেছনে কারা আছে সেটা কেউ জানে না। তার প্রমাণগুলো সঠিকভাবে নেই। কী কারণে খুন হয়েছে সেটাও সঠিকভাবে কেউ জানে না। তাহলে এই যে জায়গাগুলো যেভাবে ধামাচাপা দেওয়া হচ্ছে, যেটা সঠিকভাবে মানুষের কাছে জানতে পারছে না, মানুষ জানতে পারছে না, এবং একজন ডিউটিরত অবস্থায় সরকারি হসপিটালে, এটা কি ভাবা যায়?
ঠিক ভাবা যায়।
এবং সেখানে যদি সে সঠিক বিচার না পায়, তাহলে আমার ঘরে আমার মা, বোন, আমার মেয়ে আছে, তারা কোথায় যাবে?
ঠিক
সমাজের আরও বাকি লোকেরা তারা কোথায় যাবে? তারা কোথায়, কার কাছে গিয়ে বিচার চাইবে? তাদের জীবনের সিকিউরিটি কোথায়?
ঠিক ঠিক ঠিক
তাহলে এ যা হয়েছে এ ভাবা যায় না। এ এত বড় অন্যায়, এত বড় দুর্নীতি।
ঠিক ঠিক। আপনি কি চাইছেন?
আমরা অবশ্যই এর সঠিক কারণটা কি, এর অবিলম্বে বিচার চাই, সঠিক বিচার চাই।
অবিলম্বে বিচার চাই।
এর পেছনে যারা জড়িত এবং যে কারণের জন্য জড়িত সেগুলো প্রত্যেকটা মানুষ জানুক, বুঝুক, এবং যারা প্রকৃত অপরাধী তাদের প্রকৃত শাস্তি হোক, কঠোরতম শাস্তি হোক।
এই না হলে আইন শৃঙ্খলা ভেঙে যাবে, মানুষের সমাজ মানে চিকিৎসা বিজ্ঞানের উপরে, হসপিটালের উপরে, প্রশাসনের উপরে মানুষের আস্থা, বিশ্বাস, ভরসা থাকবে না। সরকারের তরফও উচিত যে এর প্রকৃত কারণ খুঁজে বের করা, কারা এর সঙ্গে জড়িত সেটা করে এবং তাদের উপযুক্ত শাস্তি দেওয়াটা গভর্নমেন্টেরও উচিত। তবেই মানুষের আস্থা, বিশ্বাস, ভরসাটা ফিরে আসবে।
এই সূত্রে আপনাকে একটা কথা বলবো তুহিনবাবু, যে আপনি এর আগে দীর্ঘ ইন্টারভিউতে বলেছিলেন আপনার কাজটা হচ্ছে মানসিক রোগ নিয়ে, মানসিক রোগ, এবং এই মানসিক রোগটাকে আপনি মনে করেন যে প্রিভেনশান মানে প্রতিরোধ করা যায়। আপনি বলেছিলেন যদি পরিবারের মানুষরা তাদের সঙ্গে ঠিক আচরণ করেন, ঠিক বিহেভ করেন, এইটা ছিল আপনার একটা বার্তা। সেখানে দাঁড়িয়ে আমরা শুনতে পাচ্ছি মিডিয়ায়, বিভিন্ন মিডিয়ায় বলা হচ্ছে যে এই ধর্ষণ হচ্ছে একটা ব্যাধি। আপনিও কি সেটা মনে করেন?
100% এটা একটা মানসিক বিকৃতি, মানসিক রোগ, নাহলে এইভাবে কখনো হতে পারে না। এই মানসিক রোগগুলো কি, এটা অনেক কারণ থাকে, পরিবারের কারণ, জন্মগত কারণ, পরিবেশের কারণ, অনেক কিছু থাকে এবং তাদের পেছনে একজনের হাত থাকে, তবে কিনা তাদের এই সাহসটা আসে। এই প্রত্যেকটা জায়গা সমস্যা থাকে, এই জায়গার জন্য তার অবশ্যই চিকিৎসা, পরিবেশ, পরিবার, এই সমস্ত কিছুটাই দরকার।
আপনি মনে করেন দরকার।
সঠিকভাবে হলে তাহলে মানুষ এই বিকৃত পথে যাওয়ার ভাবনাটা অনেক
তার মানে আপনি অ্যাজ এ ডাক্তার মনে করছেন যে এটা একটা মানসিক রোগ এবং এটা একটা ব্যাধি, সামাজিক ব্যাধি। তাহলে মনে করছেন যে আপনার সাজেশান কি, যে কিভাবে শুধুমাত্র আইনি ফাঁসি দিলে তো হবে না, কটা লোককে ফাঁসি দেবে?
না।
তাহলে আপনি মনে করেন যে কিভাবে আমাদের দেশ বা আমাদের যারা দেশের কাণ্ডারি তাদেরকে ভাবতে হবে এই বিষয়টা নিয়ে, এটা কি এক কথায় বলুন, এটাই শেষ প্রশ্ন।
অবশ্যই তাদেরকে ভাবতে হবে যে এর কারণগুলো কোথায়। সেটা প্রথম দেখা তার পরিবার একটা ফ্যাক্টর, অর্থাৎ তার বাবা মা, তার ভাই বোন, তারা তার পরিবারের সঙ্গে বা বাইরের লোকের সঙ্গে কেমন ব্যবহার করছে, এটা বাচ্চাবেলা থেকে তার মধ্যে একটা ঢুকে যায়, এফেক্ট পড়ে, এটা একটা কারণ থাকে। তার সঙ্গে সঙ্গে আরও যে এগুলো থাকে, তাহলে এগুলো প্রথম থেকে যখন দেখা যাচ্ছে যে একটা ছেলেদের লাইনে যাচ্ছে, কারণ এটা কিন্তু প্রথমেই এই ধর্ষণের দিকে যায় না, তার ইন্ডিকেট সে আগে থেকেই দেয়।
আচ্ছা বলুন, শেষ। ঠিক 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 ঠিক
তখনই যদি তার উপযুক্ত চিকিৎসা, কাউন্সিলিং করা যায়, তাহলে অবশ্যই সে সুস্থ স্বাভাবিক জীবনে।
হয়। এবং সেখানেই কিন্তু ব্যারাকপুর সুস্থ জীবনের মতো প্রতিষ্ঠানগুলো একটা ভূমিকা আছে।
অবশ্যই আমরা দীর্ঘ 7 সাল থেকে, 2007 সাল থেকে এই কাজগুলোই করছি।
ঠিক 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 ঠিক
আগামী দিনে এই কাজগুলোই আমরা করতে চাই, মানুষকে মূল স্রোতে ফেরানোর তাগিদ, ইচ্ছা নিয়ে আমরা কাজ করব।
ঠিক ঠিক। আর এখন শেষ প্রশ্ন হচ্ছে যে আর একটা, যে এখন আপনার সাথে আমার পরিচয় হয়েছিল 5 বছর আগে। এখন আপনাদের প্রতিষ্ঠানের অবস্থা কীরকম?
দেখুন, মানুষের ইচ্ছা চেষ্টা যদি সঠিক থাকে, পথটা চলার পথ যদি সঠিক হয়, তাহলে পৃথিবীর সব লোকের উন্নতি হয়।
ঠিক
আমরাও সেই পথে চলার চেষ্টা করি। অটোমেটিক্যালি আমরা একটা ছোট্ট ভাড়া বাড়ি দিয়ে শুরু করেছিলাম, আর একটা বাড়ি তৈরি করে সেখানেও জায়গা দিতে পারিনি।
ঠিক বলেছিলেন,
এখানে আমি বিশাল বড় একটা সেট আপ করেছি, আরও বড় সেট আপ করার আমাদের ইচ্ছা আছে।
ঠিক ইচ্ছা,
যদি আমার চলার পথ ঠিক থাকে, আমি মানুষকে সঠিক পরিষেবা দিতে পারি, আমার উদ্দেশ্য যদি সঠিক থাকে, তাহলে অটোমেটিক্যালি আমার উন্নতি হবে, এটা কেউ ঠেকাতে পারবে না।
আপনার ঠিক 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 ঠিক। আপনার এখানে এখন এখন পেশেন্ট সংখ্যা কীরকম হলো?
পেশেন্ট সংখ্যা মোটামুটি কম বেশি ধরে রাখুন 60 জনের আশপাশ থাকে।
ঠিক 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 ঠিক। আর এখানে ডাক্তাররা কতজন বসেন মোটামুটি বিভিন্ন?
এখানে তো প্রায় সাইকিয়াট্রিস্ট প্রায় 10 জন বসেন, সাইকোলজি 7-8 জন বসেন, যোগা থেরাপিস্ট আছেন 2 জন, পারফর্মার থেরাপিস্ট আছেন 2 জন, ফিজিওথেরাপিস্ট আছেন একজন।
আচ্ছা, আর এখানে আরও আরোগ্যের সংখ্যা অনেক না, যারা মুক্তি পেয়ে যান?
বহু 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 হাজার হাজার পেশেন্ট আমার এখানে ট্রিটমেন্ট নিয়েছে, নিচ্ছে, বেরিয়ে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেটা হচ্ছে
হ্যাঁ, এবং বহু দূর দূর থেকে আমাদের কাছে পেশেন্ট আসে। সেটা হচ্ছে ধরুন আসাম, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এদিকে থেকে ইউপি, দিল্লি, এদিক থেকেও আমাদের কাছে পেশেন্ট আসে।
ঠিক ঠিক। সব থেকে আসছে, ছড়িয়ে পড়ছে এটা আর কি।
হ্যাঁ।
আর আপনারা এই যে ভালো কাজ করছেন, এই তরফে এখন প্রশাসনিক সাহায্য কীরকম?
না, আমরা প্রথমের দিকে অনেক যেটা মানুষের কাছে এই প্রথম যখন 7 সালে কাজ করেছিলাম তখন যে ধারণা মানুষের ছিল, এখন আমাদের কাছ থেকে মানুষের, সমাজের যারা আমাদেরকে সমস্যা তৈরি করতো তাদের ফ্যামিলির লোকরা পরিষেবা পেয়েছে, ভালো পরিষেবা পেয়েছে, তারা সুস্থ হয়েছে।
হ্যাঁ,
এখন তারা আমাদেরকে অন্য চোখে দেখে, তারা বোঝে যে আমরা সঠিক কাজ করছি, ভালো কাজ করছি।
এবং তারাও আপনাদের কাজের সহযোদ্ধা হয়ে পড়েছে
অবশ্যই সহযোগিতা করে বর্তমানে সব জায়গা থেকে, প্রশাসন বলুন, পুলিশ বলুন বা রাজনৈতিক নেতা বলুন বা সমাজের যারা বিলো স্ট্যান্ডার্ডের কাজ, মানে তারাও আমাদেরকে সমীহ করে চলে এখন, কারণ তাদের ফ্যামিলির লোকরাই আমাদের কাছে পরিষেবা নিতে নিয়ে গিয়ে ভালো হয়েছে।
সমস্ত দিক থেকে। ঠিক ঠিক। হ্যাঁ, এখানে ঠিক ঠিক।
সেজন্য।